তা কি খবর এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম ভাবলাম দাঁড়িয়ে যাই অনেক দিন হলো দেখা হয়নি বন্ধু বলে কথা দাঁড়াবার কি দরকার ছিল চলে গেলেই পারতিস কিছু বললি ওই না না কিছু না কিছু না বল বল দিয়ে কেমন আছিস বল হ্যাঁ ভালো ভালো আরে তুই যেমন আগে কিপতে ছিলিস সেরকমই আছিস নাকি যা কি যে বলিস লোকে শুধু শুধু আমায় কিপটে বলে রাগায় আসলে মনটা আমার বড়ই উদার তাবেস তাবেস আরে অনেক দিন পর এলাম কিছু খাওয়া দাও খাবি কি খাবি বল চা খাবি খাওয়া যা পারবি তাই খাওয়া তা কি খাবি বলবি তো ভাত না পরোটা না না এখন ভাতটা খাবো না ওই পরোটাই ভালো পরোটা খাবো পরোটা খাবি তা কি পরোটা বল এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘিয়ে ভাজা না সাউতেলে ভাজা ঘিয়ে ভাজা গাওয়া ঘি না ডালদা ঘি গাওয়া ঘিয়ে ভাজা গোল পরোটা না চৌকা পরোটা আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা আর তার পরোটা

গরুর দুধ না মহিষের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দেশি তুই কি আমায় বোকা বয়েছ নাকি দুধের মধ্যে লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দেশি আরে এটা তো বলবি প্যাকেট দুধ না গোয়ালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না চিনি, এক চামচ না দো চামচ। চামচ চিনি। বেস। তা কিসে খাবি? গ্লাসে না কাঁপേ। কাঁপേ। সঙ্গে বিস্কুট দেবো না দেবো না। আরে কিপকে আমি তোর বন্ধু। আমাকে চাই এর সাথে বিস্কুটও দিবি না? কেন দেবো না? বল কি বিস্কুট বিটেনি আনা লড়ো। লড়ো। গুন লড়ো। মানুষ যেটা খায় না কুকুরে যেটা খায়। জল খাবি তা কিসে দেব বল গ্লাস না ঘটিতে গ্লাসে দে তা কি গ্লাসে টেন্ডে স্টিল গ্লাসে না কাচের গ্লাসে কাচের গ্লাসে ক গ্লাস এক গ্লাস না দু গ্লাস এক গ্লাসই যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল তোকার মিনারেল খাওয়াতে হবে না এমনি জল ওর জল না টিউ জল টিউ জল আমার টিউ ওয়েল না সরকারি টিউ ওয়েল ঘাট হয়েছে ভাই আমার ঘাট হয়েছে তোর কাছে আমার অন্যায় হয়েছে কেন যে মরতে আমি এখানে এলাম তার চেয়ে আমি পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলে ভালো হতো কোন পিসি বড় পিসি না ছোট পিসি কেন রে তোর জানার দরকার কি রে করবে আমার ফুল পিসির বাড়ি যাচ্ছিলাম পিসির বাড়ি কোন দিকে পূর্বে পশ্চিমে উত্তরে না দক্ষিণে দক্ষিণে গ্রামে না শহরে গ্রামে গ্রামে কোন গ্রাম দেবগ্রাম নবগ্রাম না আদি সপ্তগ্রাম কি মোসা অ্যানোপ্লেক্স না কিউলেক্স আমি কেন এখানে আছি

শোন শুনে যা শুনে যা আমি তো কোনো কিছুতে না করি নি রে ওই দেখো বন্ধু বলে কথা তাকে খাতির জন্য করতে হলে ভালো করে জেনে নেব না লোকে শুধু শুধু আমাকে বদনাম করে বলে নাকি আমি কিপটে আমি কি কিপটে না না কিপটে সাথে সাথে